কখনো কিন্তু আসলে চিন্তা করি নাই আর কখনো ক্যামেরার সামনে থেকে এইভাবে কথা বলতে পারবো, কেমন লাগবে নিজের কাছে সেটাও কিন্তু আসলে এই ফার্স্ট টাইম। আমার ভয়েস আসলে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed, welcome to Silent Rider. আর আজকে আসলে একেবারে ক্যামেরার সামনে থেকে কথা বলতেছি, বাইক রাইডিং করতেছি, সেই সাথে আপনার কথাও চলতেছে। এতদিন আসলে ক্যামেরার পিছন থেকে কথা বলছি, আর এখন একেবারে ক্যামেরার সামনে থেকে কথা বলতেছি। আর চট্টগ্রাম শহরে আসলে বসবাস করি। চট্টগ্রামে সব থেকে সুন্দর একটা ফ্লাইওভার হচ্ছে এই চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ের ভিডিও হয়তো বা এর আগে অনেকবার দেখেছেন, কিন্তু আসলে ক্যামেরার পিছন থেকে আর কি আমার ভয়েস শুনতে পাইছেন। আর এখন আসলে টোটালি ক্যামেরার সামনে আমি কথা বলতেছি। খুবই এক্সাইটমেন্ট লাগতেছে যে ক্যামেরার সামনে থেকে আসলে বাইক রাইডিং অবস্থায় কথা বলতেছি। এটা আসলে আপনার একদিনে সম্ভব হয় না, অনেক দিন আসলে প্র্যাকটিস করতে করতে আসলে ক্যামেরার সামনে আজকে আসলে ফুটেজ নিয়ে হাজির হইলাম। সচরাচর আসলে বাইক রাইডিংয়ের সময় আসলে যারা মোটো ব্লগ করে ম্যাক্সিমামই আসলে ক্যামেরার পেছন থেকে আসলে আপনার ওই কথা বলতে থাকে। আর সেই সাথে আসলে ক্যামেরার সামনে থেকে কথা বলতে হলে আলাদা একটা থ্রি সিক্সটি ডিভাইস একটা মাউন্ট আছে, সেই মাউন্ট আসলে আপনার বাইকের হ্যান্ডেল বারের সাথে ইনস্টল করা লাগে। আর বর্তমানে দেখতে আছেন কি সুন্দর একটা ফ্লাইওভার, এত জমজমাট, বেশ চমৎকার লাগে। ফ্লাইওভারটা কিন্তু একেবারে লাইটে একেবারে পরিপূর্ণ, এত সুন্দর লাগে বলাটাই এক কথা কি বলবো, অসাধারণ। এত সুন্দর ফুটেজ আসবে, এত সুন্দর ফ্লাইওভার থেকে কখনো কিন্তু আসলে চিন্তা করি নাই। আর কখনো ক্যামেরার সামনে থেকে এইভাবে কথা বলতে পারবো, কেমন লাগবে নিজের কাছে সেটাও কিন্তু আসলে এই ফার্স্ট টাইম। আমার ভয়েস আসলে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করে এই ফ্লাইওভার দিয়ে, বিশেষ করে সন্ধ্যার সময় আর কি। এই সময়টাতে মানুষজন আসলে সি বিচে ঘুরতে যায়, এনজয় করতে যায়, যার কারণে এই সময়টাতে একটু চাপ থাকে গাড়ি। আর আমি তো আসলে দুপুরবেলা বের হয়েছিলাম, তখন কিন্তু গাড়ির এতটা চাপ ছিল না। আহ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আসলে ভাবেন যে ক্যামেরার সামনে থেকে আসলে কীভাবে কথা বলবেন, সেটা আসলে এক দুই দিনে আপনার অবশ্যই সম্ভব না। দিনের পর দিন, ডে বাই ডে আপনাকে প্র্যাকটিস করতে হবে ক্যামেরার সামনে। তারপরে ভুল হবে, অনেক ত্রুটি হবে, সব কিছু মিলায় কিন্তু আস্তে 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 সব কিছু ঠিক হবে। আর বাইক রাইডিংয়ের সময় আসলে ক্যামেরার পিছন থেকে কথা বলা যায়, একেবারে ইজি, কোনো সমস্যা নেই। যারা আসলে এই মোটোব্লগ শুরু করতে চান অবশ্যই নর্মালি আমিও প্রথমবার অনেক চিন্তা ভাবনা করে অনেক ছোটোখাটো ক্যামেরা ইউজ করে চিন্তা ভাবনা করছি যে আমার দ্বারা আসলে সম্ভব হবে কিনা, ক্যামেরা চলতে চলতে কথা বলতে পারবো কিনা বা ক্যামেরার সামনে কথা বলতে পারবো কিনা, সেটা কিন্তু আজকে দেখতেছেন। আমি কিন্তু সচরাচর আসলে খুব কম ক্যামেরার সামনে কথা বলি, আর আজকে কিন্তু দেখতেছেন একেবারে স্মুথলি কথা বলতেছি, কোনো সমস্যা নাই। আর বিশেষ করে আসলে যারা নতুন আসতে যাচ্ছেন অবশ্যই আমি বলবো মোটো ব্লগে আসতে চাইলে অবশ্যই প্রথমে আপনার প্ল্যাটফর্মটা থাকবে টার্গেট ইউটিউব। ইউটিউবের জন্য আপনি নামবেন, ভিডিও বানাবেন ইউটিউবের জন্য, তাহলে আপনি আসলে সফল হইতে পারবেন। আর বিশেষ করে আসলে ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, তারপরে টিকটক, আসলে এগুলা মানে স্টেবল না, এক এক সময় আসলে এক এক ধরনের নিয়মকানুন চেঞ্জ করে, অনেক কপিরাইট আসে আর অনেক ঝাই ঝামেলা থাকে ফেসবুকে। আর ইউটিউবে আসলে ইউটিউবের গাইডলাইনগুলো মেনে চলতে পারলে একেবারে স্মুথ আপনি আপনার চ্যানেল রান করাইতে পারবেন। এবং যে ওয়াচ টাইম আছে সেই ওয়াচ টাইমটা আসলে আপনি নির্দিষ্ট সময়ের পরে তারপরে কমপ্লিট করতে পারবেন। দেখবেন যে আপনার আসলে এক হাজার সাবস্ক্রাইবার নর্মালি হয়ে যায়, কিন্তু আসলে ওয়াচ টাইমটা কমপ্লিট করতেই অনেক পানি ঘোলাটে করতে হয়, আর সেই সময়টার জন্য আসলে অপেক্ষা করতে হবে। অপেক্ষা ছাড়া আসলে কখনোই সম্ভব না। সেই ওয়াচ টাইমের জন্য আপনার মিনিমাম দুই আড়াই বছর সময় দিতে হবে। আর যাদের আসলে কন্টেন্ট ভালো, মানুষজনকে বা অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন, তারা হয়তো বা এর থেকে আরও আগে ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলতে পারবেন। তো যারা আসলে নতুন নামতে যাচ্ছেন, আমি বলবো আসলে এক্স্যাক্টলি বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী না নামাটাই উত্তম। আপনি অন্য কোনো পেশায় নিযুক্ত হন, ওইখানে সময় দেন, আপনার ভবিষ্যৎ আরও বেশি উজ্জ্বল হবে। আর বিশেষ করে যারা আসলে এটাকে প্রফেশনালভাবে নামতে চান তাদের জন্য তো অবশ্যই না, কারণ প্রফেশনালের সময় এখন নতুন করে শুরু করে আসলে কখন শেষ করতে পারবেন বা কখন এটার আর্নিং তৈরি করতে পারবেন সেটা আল্লাহ মালুম। এখন আসলে ফেসবুক কিন্তু একেবারে একটা মূলা ঝুলাই দেয় খুব সহজে, সেটা পাঁচশো, এক হাজার বা দুই হাজার ফলোয়ারে অবশ্য আপনার কন্টেন্ট মনি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিচ্ছে। এই দিয়ে দেওয়াই মানে আসলে একেবারে আপনাকে মানে বেঁধে ফেলা, অর্থাৎ আপনার মানে মার্ক জুকারবার্গের কাছে একেবারে আটকাই গেলেন। এত পরিমাণ আটকাবেন আপনি, আপনি চিন্তা করতে পারবেন না। আসলে এক্স্যাক্টলি শুরু না করলে কখনো বলতে পারবেন না। যাই হোক, কেমন লাগলো ক্যামেরার সামনে কথা বলে অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।